হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস আজকে আমাদের গেমের ভিতরে কোবরা এমপি ফোরটিটা ব্যাক দিয়েছে প্রায় কয়েক মাস পরেই কোবরা এমপি ফোরটিটা দিয়েছিল এবং আবার ব্যাক দিয়ে দিল কোবরা এমপি ফোরটিটা। তো তোমাদের লাখ করে গিয়ে দেখাচ্ছি এটা এই যে এখানেই তো আছে, এই যে এটা আসলে সে কাঙ্ক্ষিত কোবরা এমপি ফোরটি, আমরা সেটা বাই করবো। আর এটা আমার হচ্ছে এক হাজার সাতশো পঁচা পঞ্চান্ন, মানে পঞ্চান্ন যেটাই হোক। তো গাইস আমরা এখান থেকে you M UMP না সরি পি নাইনটির গান স্ক্রিনটা আমরা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর আমি এই ক্যারেক্টার নিতে চলবে না, নিতে হবে আমাদের এই যে আমাদের অ্যাডাম চাচা, কি রে অ্যাডাম চাচার এই অবস্থা কেন, মানে চুল দাড়ি গোফ। যাই হোক আমরা আমরা চলে যাবো লাখো সেকশন এবং ইভো সেকশনে। যেহেতু গেনা একটু আমার লাগবে এমপি ফোরটিটা, দুই না তুমি এমপি ফোরটি দিতে দুই না কি দিব নাকি কোবরা এমপি ফোরটি। তো ফার্স্ট মেরে নিলাম বিশ ডায়মন্ডের, কি পাই গু দিল, গু দিছে, এটা গু, এটা অন্য কিছু না, এটা গু দিছে। তো গাইস আমরা একটা টিপি দিলাম, টিপি দেওয়ার পর নব্বই ডায়মন্ড একটা স্পিন মেরে দিলাম। স্পিন মারার পর ঠুস ঠুস, কি রে ভাই, এ ভাই কি গু দেওয়া দিল ডাইরেক্ট। তো গাইস আমরা আরেকটা স্পিন মেরে দিলাম, মেরে দেওয়ার পর কি কোবরা এমপি ফোরটি দিয়ে দেয় দুই না কোবরা এমপি আবার দিছে গু। আরে ভাই এখান থেকে যদি গান বসে দিল তারপর তো ভালোই তো, কিন্তু তা নিয়ে গু দিতেছে। এখন গেছে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। এখন আমি নিব অ্যাডাম ক্যারেক্টারের গার্লফ্রেন্ড নুলা ক্যারেক্টার। নুলা গেল কোথায়? এই এই যে পাইছে নুলা রে, ওরে নুলা রে, নুলা নুলা নুলা, তুমি আমাদের গানের স্ক্রিনটা বাই করে তুই না কাছ থেকে। তো লুনা নিয়ে দশ মানে পাঁচ স্পিন মারলাম, মারার পর কি ভাই পর আয় কি দিল, আবার দিছে গু দিছে। হাই রে হাই রে গু রে, এত গু আমি কি করবো ভাই, এসব গু তো এমনি পাওয়া যায়। তো গাইস আমি কি করবো, অ্যাডাম নিলাম, অ্যাডাম অ্যাডাম নেওয়ার পর কালার থেকে একদম সাদা করে দিলাম। দেওয়ার পর দেখলাম এখন দেখবো আমি এক এক স্পিনে পাওয়া যাবে, মানে মানে পাঁচ স্পিনে পাবো, পাঁচ স্পিনে স্পিন মারলাম নব্বই মডেল। ও ভাই কঙ্গা পাইয়া গেছি রে, কংগ্রাচুলেশন, পাইয়া গেছি কোবরা এমপি ফোরটি। তো গাইস এখানে আমরা একটা স্ক্রিনশট নেবো, কোবরা এমপি ফোরটি মারা হয়ে গেছে। এখন আমরা এমনি একটা মানে আরেকটা স্ক্রিনশট আছে না গেমের ভিতর, ওই স্ক্রিনশটটা নিবো আমরা, নিয়ে নিলাম। আরেকটা নিয়ে নিই, দরকার হলে লাগবে। তো গাইস আরেকটা নিয়ে নিব, এখানে একটু সোজা করে নিই, আরেকটা নিয়ে নিছি। তো গাইস এখন পালা আমাদের কোবরা ফোরটিটা ম্যাক্স করার। আজকে আমি আমি কোবরা পুরো একদম সাত লেভেল করবো, একদম পুরো সাত লেভেল, মানে একদম সাত লেভেল, আর করার কিছু না, পুরো সাত লেভেল করবো। দেখো তোমাদের এখন আমি অ্যাডামকে একটা একটা ড্রেস আপ করবো, না ড্রেস আপটা আমার ড্রেস আপটা টোনো এরম নিছি, টুং করে দেখছো আমার পার্মানেন্ট ড্রেস পরা দিছি। এই দেখো, এটা হলো আমাদের এরম চাচা। এখন ওর হাতে তো আমরা খালি হাতে রাখা যাবো না। এখন আমরা একটা গান স্ক্রিন ধরে দেবো, মানে কাঙ্ক্ষিত কোবরা এমপি ফোরটিটা তার হাতে আমি ধরে দিব, কোবরা এমপি ফোরটি। তো গাইস আমার কাছে উঁচু যে একটা এমপি ফোরটি ছিল, কিন্তু আমরা কোবরা এমপি ফোরটিটা নিলে নিয়ে নিচ্ছি। এখন কোবরা এমপি ফোরটিটা বের মানে হাতে ধরে দিব। এ ভাই হাতে ধরা না কেন, ধর না গাইস, না এত জোরি করা লাগবো না, না দিতে চাই না, না লাগতো না। তো গাইস এখানে এক লেভেল করা, কিন্তু বলছে অল্প অল্প কিছু টোকেন আছে, এই টোকেন দিয়ে কয় লেভেল যা কয় লেভেল যায় না, কিন্তু ফটাফট করে দুই লেভেলটা করে নেবে। কিলিং ইফেক্ট খুলে গেল আমাদের। এখন তিন লেভেল করলে একটা লুক এসে পাবে। তিন লেভেলটা করে নিলাম। এ হে কয় জানা কি লোক চার লেভেল করলো, আয় হ্যাঁ রে টোকেন নেই, টোকেন নাই, টোকেন নাই, আমাদের টোকেন নেই। তো গাইস আমরা চার লেভেল পর্যন্ত নিয়ে নিতে পারলাম। তো গাইস চার মানে সরি গাইস তিন লেভেল, তিন লেভেল, এটা তিন লেভেল পর্যন্ত নিয়ে নিতে পারলাম। এখন গাইস চার লেভেল করে নিতে পারলাম, আমাদের অ্যাট্রিবিউটটা খুলে যেত। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তুমি ভালো করে নিজের খেয়াল রাখো, নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ গাইস।